খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন শ্রমিকরা। এতে বন্ধ রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা তিনটি তেল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন। সোমবার বিকেলে গ্রেফতার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এর আগে একটি নাশকতা মামলায় রোববার দুপুরে আলী আজিমকে আটক করে ডিবি পুলিশ। পরে তাকে খালিশপুর থানায় হস্তান্তর করা হয়। ওই মামলায় আসামি হিসেবে আলী আজিম সহ ইউনিয়নের মোট ৯ জনের নাম রয়েছে। আলী আজিমের মুক্তি ও মামলা থেকে সকলের নাম প্রত্যাহার না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দেন আন্দোলনকারীরা।
তাকে মিথ্যা মামলায় পুলিশ গ্রেফতার করছে, এখন তার প্রতিবাদে আমাদের কর্মবিরতি চলছে।
মিথ্যা মামলা প্রত্যাহার করলে আমরা ইনশাল্লাহ যার যার কর্মে আমরা ফিরে যাব।
সহকারী পুলিশ কমিশনার সাথে মিটিং হয়েছে, তারা আশ্বাস দিয়েছে যে কালকে জামিনের ব্যবস্থা করাই দেবো। আমরা ওই আশ্বাসে বিশ্বাসী না। মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন যৌথভাবে কর্মবিরতিতে থাকবো।
পদ্মা, মেঘনা, যমুনা অয়েল ডিপো থেকে ধর্মঘটের কারণে খুলনা সহ ১৬ জেলায় জ্বালানি তেল সরবরাহ ও পরিবহন বন্ধ রয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।